অধিকারের কথা বলতে গেলেই চলে আসে দীর্ঘদিনের লড়াই, সংগ্রাম, নির্যাতন, আনন্দ, বেদনা, চাওয়া পাওয়া, রাজপথের নানা রকম সংগ্রামের কথা, যার মধ্য দিয়ে আমরা বিগত যে শত বছরের আমাদের যে ইতিহাস, এই লড়াই সংগ্রামের মধ্য দিয়েই ধাপে ধাপে বিভিন্ন অধিকারের মধ্য দিয়েই কিন্তু আমরা আমাদের চূড়ান্ত নানা রকম অধিকার লড়াইয়ে চূড়ান্ত রূপ লাভ করে। তো ডাকসু নির্বাচন আমাদের যারা আমরা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী তাদের কাছে অধিকার। তো সেই অধিকার বাস্তবায়িত হবে কিভাবে হবে, সেটিকে আনুষ্ঠানিকতা হবে নাকি অধিকার হিসেবে বাস্তবায়িত হবে, সেটি নিয়ে নানা রকম আলাপ আলোচনা হওয়া দরকার ছিল। এই আলাপ আলোচনা মেঘমল্লার বসু অনেকটা করে দিয়ে গেছে, উমামা বলেছে, কাদের বলেছে। তবে অনেকের মধ্যে আমি অনেক হতাশার বাণীও শুনেছি, চারিদিকে শুধু নাই নাই নাই, এটা হলে ওটা হয়ে যেত, হয়ে যাবে। আর ভাই, বাংলাদেশে একাত্তর সালের পরে অর্ধদশক পার হয়ে গেছে, অনেক কিছুই হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। কেন হয়নি, কেন হলো না, এই প্রশ্নটি আমাদের জানা খুব জরুরি ছিল। আসলে আমাদের যে জায়গাটি মূলে যাওয়া দরকার ছিল, আমাদের একটি গুণগত পরিবর্তন দরকার ছিল, সেই পরিবর্তনটা প্রথম থেকে আসার দরকার ছিল হচ্ছে আমাদের শিক্ষার মাধ্যমে। কিন্তু আমরা দেখলাম যে এই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলছে না। এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে গুরুত্ব আরোপ করার যে বিষয়টি ছিল সেটি হচ্ছে জাতিগতভাবে আমাদের সার্বিক শিক্ষা কাঠামো সংস্কার করা। শিক্ষা কাঠামো সংস্কারের মধ্য দিয়েই একটি জাতির সামাজিক ও অর্থনৈতিক যত পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন সেটি সম্ভব। এখন ভাই, আমরা সতেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিস্টের আমলে আওয়ামী ফ্যাসিস্টের সেই দুর্গন্ধযুক্ত ময়লা খাবার খাইলাম, তাদের সংস্কৃতি গ্রহণ করলাম। হঠাৎ করে পাঁচ আগস্টের পরে এসে আমরা বললাম যে সব কিছু রাতারাতি পরিবর্তন হয়ে যাবে, সব কিছু ভালো হয়ে যেতে হবে, সব পরিবর্তন হয়ে যাবে। এখন মানুষের যে আমরা যে সাংস্কৃতিক আগ্রাসনের কথা বলি, সংস্কৃতির পরিবর্তন করে আমাদের মনোজগতে যে পরিবর্তনটা সংস্কৃতি দিয়ে যায়, তো এই যে দীর্ঘ সতেরো বছর
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের ভিতরে যে ফ্যাসিজম কায়েম করেছে আমাদের চিন্তার মধ্যে, সেই ফ্যাসিজম দূর না করতে পারলে কোনোভাবেই, আমি যদি ডাকসু নির্বাচনের প্রেক্ষাপট বলি, তাহলে ডাকসু নির্বাচন সেটি অধিকার আদায়ের নির্বাচন হবে না, সেটি হবে আনুষ্ঠানিকতা। আনুষ্ঠানিকতা কিভাবে হবে? আমরা দুই হাজার উনিশ সালে সর্বশেষ একটি ডাকসু নির্বাচন দেখেছিলাম। সেই নির্বাচনটি হয়েছিল একটি আনুষ্ঠানিকতার নির্বাচন। আমি সেই নির্বাচনে একটি হলের ভিপি পদে নির্বাচন করেছিলাম। তো আমার হলের যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী এক ঘন্টা পরে এসে আমাকে বলল, ভাই আপনি আর নির্বাচন করেন না, আপনি নির্বাচন করলে যদি কোনো কারণে আমি যদি হেরে যাই তাহলে কিন্তু আমার রাজনীতি ভাই এখানে শেষ, আপনি বিরোধী দলের রাজনীতি করেন, আপনি না হইতে পারলে কোনো সমস্যা নেই, আপনি হল থেকে বের হয়ে যান।
তাই আমি বললাম যে ভাই, ডাকসু তো নির্বাচন, ভোট প্রয়োগ, এটা তো আমার অধিকার, আমি কেন যাব? তাহলে ভাই আপনি যদি না যান কিভাবে যেতে হয়, যেতে বাধ্য করা হয়, সেটি করা হবে। এবং আমার পূর্ববর্তী বক্তা আরমান বলতেছিল যে এস এম হলের পরিবেশটা অনেক খারাপ ছিল, সেই এস এম হলেরই প্রার্থী ছিলাম আমি। তো যাই হোক, পরবর্তীতে আমাদেরকে বাধ্য করা হয়েছিল বের করে দিতে। তো আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা মনে করেছিলাম ডাকসু আমাদের অধিকার, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং বিগত দিনে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে যে সচেতনতা তৈরি হয়েছে, যে আকাঙ্ক্ষা চেতনা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা ও চেতনার জায়গা থেকে ডাকসু আমাদের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হবে। সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যতবার আলাপ আলোচনা হয়েছে, শুধু আমরা না, আমাদের সাথে অপরাপর গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী বিগত দিনে যারা ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই বাংলাদেশের রাজ উত্তপ্ত রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিল, তাদের মধ্যে অনেকেই দেখেছি ডাকসুকে অধিকার হিসেবে পেতে চেয়েছে। এবং আমরা আমার পূর্ববর্তী অনেকের অনেক বক্তার বক্তব্যের মধ্য দিয়ে তারা যে ডাকসুকে অধিকার হিসেবে দেখতে চায় সেটি তাদের বক্তব্যের মধ্যেই কিন্তু ফুটে উঠেছে। আমি যদি বলি যে ডাকসু বর্তমানে আমরা যে পরিসরে বা যেভাবে ডাকসু নির্বাচন আয়োজনের যে ব্যাপারগুলো দেখছি, বিশেষ করে ডাকসু কি করবে, ডাকসু শিক্ষার্থীদের কল্যাণের কথা চিন্তা করে একটি নির্বাচিত প্রতিনিধি তৈরি করবে। সেই প্রতিনিধি কি করবে, অধিকার আদায়ের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করবে।